করেছি মাদ্রাসা।
পড়াশোনার শেষ করে এখন কি করছেন?
এখন একটু কৃষি ক্ষেত খামারে কাজ করছি, মাদ্রাসায় পড়াচ্ছি পাশাপাশি।
তে আপনি এই যে পড়াশোনা শেষ করে মাদ্রাসায় শিক্ষকতা করেন, পাশাপাশি যে আপনার পারিবারিক কৃষির সাথে যুক্ত হয়েছেন, কেমন লাগে সেটা?
জি জি, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ।
আসলে আপনার তো ভালো লাগছেই, কারণ আপনি নিজের হাতে করছেন। আমার তো আপনার ফসল দেখে আরো ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এই যে বাংলাদেশে তো আমাদের ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি, ছোট্ট একটা দেশে সতেরো আঠারো কোটি লোক, ঠিক আছে?
জি জি জি
অনেক ছেলে মেয়ে পড়াশোনা শেষ করে কাজ খুঁজে পায় না, বেকার ঘুরে, বিদেশে যায়, হাড় ভাঙা পরিশ্রম করে, ঠিক আছে?
জি।
তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি? কোনো পরামর্শ আছে নাকি?
তাদের উদ্দেশ্য যে একটা পরামর্শ আছে যে আমরা এভাবে ঘোরাফেরা না করে আমরা যদি বিভিন্ন ধরনের ক্ষেত খামারে একটু আগে ভাগে যদি আমরা ফসল ক্ষেতগুলো করতে পারি, তাহলে দেখা যায় বাজারে একটু দাম থাকে। অনেক কৃষকরা এভাবে তারা হতভম্ব হয়ে যান যে এত কষ্ট পরিশ্রম করে শশা ক্ষেত করে আমরা যদি দুইশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা মন শশা বেচতে হয়, তাহলে আমাদের মূল টাকাটাই ওঠে না। আমি সকল কৃষকদেরকে লক্ষ্য করে বলবো যে আপনারা কমপক্ষে আগে ভাগে যদি লাগান তাহলে কমপক্ষে পঁচিশশো, তিন হাজার বা দুই হাজার, পনেরোশো বা এক হাজার এরকম মন বেচতে পারবেন আশা করি। বাকি পরিশ্রম করতে হবে, একটু আগে ভাগে লাগাইতে হবে,
মানে একটু আগাম লাগাইতে হবে।
আগে লাগাইতে হবে।
খুবই সুন্দর একটা পরামর্শ দিলেন আপনার।
হ্যাঁ, আর তাছাড়া আমরা একটু এলাকাবাসীরা যদি সকলে পরামর্শ করে শশা লাগাই, সকলেই যদি লাগিয়ে ফেলি তাহলে দেখা যায় বাজারটা কমে যায়, হাজার আটশো থেকে নিয়ে একবারে দুই দুইশো, একশো, দেড়শো। বাজারে অনেকে শশা নিয়ে আবার ফেরত নিয়ে চলে আসে। তো এভাবে পঞ্চাশ টাকা মন বেচলে আমাদের মূল যে টাকাটা আছে সেই টাকাটাই ওঠে না। এই জন্য আমরা পরামর্শ ক্রমে আমরা এই এলাকার লোক এভাবে আগে লাগাবো, এর পরের এলাকা লাগাবো। এভাবে কৃষি ফসলগুলো যদি আমরা ভাগ ভাগ করে লাগাই তাহলে দেখা যাবে বাজারে অতিরিক্ত মাল উঠবে না, পর্যায়ক্রমে যতটুকু লাগে ততটুকু উঠবে, তাহলে কোনো কৃষক সে ক্ষতিগ্রস্ত হবে না। এতটুকু আমার সকলের প্রতি আমার একটা।
সত্যি আসলে হুজুর,
জি
হুজুর আপনার কথা শুনে তো আসলে আমি অবাক হয়ে গেলাম।
জি জি
আমাদের যে আগের বাপ দাদা চাচারা যেভাবে কৃষিকাজ করছে, সেটার যে একটা বিবর্তন আসছে, বিপ্লব আসছে, এটা আপনাকেই প্রমাণ করলেন।
জি জি
আপনার কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগলো যে আপনি বলছেন যে একটু আগাম লাগাইতে, আর একটা কথা বলছেন যাতে কৃষকদের সাথে যোগাযোগ করে সবাই ধারাবাহিকভাবে লাগাইতে, যাতে বাজারে একবারে চাপ না পড়ে।
জি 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 চাপ না পড়ে। জি জি জি, এই কারণে আমাদের
খুবই সুন্দর কথা বললেন। বন্ধুরা, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা এলাকায় যারা এই শশার চাষ করেন কিংবা যে কোনো সবজি চাষ করেন, আপনারা সমন্বয় করে করবেন, সবার সাথে যোগাযোগ করে করবেন।
জি জি জি
একবারে করলে হয় কি, বাজারে ফসলটা একবারে চলে গেলে বাজারটা নেমে যায়, তখন আপনার কৃষকটা ক্ষতিগ্রস্ত হয়।
নেমে যায়। হ্যাঁ,
আপনি এত কত একটা কত কষ্ট করে একটা ফসল ফলান, এটা যদি দুইটা টাকা না পান তাহলে আপনার কৃষির প্রতি আপনার এই আগ্রহটা চলে যাবে, উৎসাহ অনুপ্রেরণাটা চলে যাবে।
আহ চলে যাবে। হ্যাঁ।
সত্যি আসলে এই তরুণ কৃষি উদ্যোক্তাদের কথা শুনলে মনটা আসলে সত্যি ভরে গেল। সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এখন রয়েছি ময়মনসিংহ জেলার দুবরা থানার বরাটিয়া গ্রামে মাইনুদ্দিনের শশার প্রজেক্টে। বন্ধুরা, আপনাদের তো সবসময় আমি একটা কথা বলেই থাকি, এখন অনেক ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে কৃষিতে যুক্ত হচ্ছে। বিশেষ করে নতুন প্রজন্ম, চাকরিজীবী, ব্যবসায়ী, অনেক শিল্পপতি সহ বিভিন্ন পেশার লোকজন এখন কৃষিমুখী হচ্ছেন। বাণিজ্যিক কৃষি কিংবা প্রযুক্তি নির্ভর কৃষির সাফল্যগুলো তাদের আগ্রহী করে তুলেছে। এই ক্ষেত্রে নতুন উদ্যোক্তারা তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে সাফল্য আনার চেষ্টা করছেন। অনেকেই অন্যান্য পেশার পাশাপাশি বাড়ির আশেপাশে একটু জায়গা থাকলে সেখানেই শুরু করেছেন কৃষিচর্চা। অনেকেই ছাদে, অনেকেই যেটাকে বলে আমাদের আঙিনা কৃষি, এগুলো নিয়ে গবেষণা করছেন। দেখুন, এখানে মাইনুদ্দিন বিদেশে ছিলেন, বিদেশ থেকে এসেই এই শসা চাষ শুরু করলেন। প্রথমে বন্যার পানি এসে তার শশার প্রজেক্টটা নষ্ট করে দিয়েছিল, কিন্তু মাইনুদ্দিন দমে যাননি, আবার শুরু করেছেন প্রায় এক একর জমিতে এই শসা চাষ। বন্ধুরা, আজ আমরা তার এই টোটাল প্রজেক্টটি ঘুরে দেখব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। বন্ধুরা দেখুন, এই মাইনুদ্দিন কিন্তু একজন তরুণ একজন কৃষি উদ্যোক্তা। উনি বিদেশে ছিলেন, বিদেশ থেকে এসে চিন্তা করলেন যে বসে থাকবো, বসে থাকলেই তো আসলে ক্ষতি। বসে না থেকে উনি ওনার যে পৈতৃক জমি, সেই জমিতেই এই কৃষিকাজ শুরু করলেন। এখন তো আমরা তার এই কৃষির প্রজেক্টগুলো দেখে অবাক হয়ে গেলাম। গত কিছুদিন আগে আপনারা তো জানেন, সারা বাংলাদেশ জুড়ে একটা প্রচুর বৃষ্টি হয়। বৃষ্টির কারণে অনেকের যে আদা আগাম শাকসবজি যে জমিতে লাগিয়েছিল, সেই শাকসবজিগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এই মাইনুদ্দিনেরও তার প্রজেক্টগুলো নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু মাইনুদ্দিন কিন্তু দমে যাননি কিংবা হেরে যাননি। উনি আবার নতুন করে চারা লাগাইছেন। এখন তো আপনারা নিজেরাই সচক্ষে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতার ডগায় ডগায় শশা। আসলে ফলন শশা উপর থেকে বোঝার উপায় নেই, এই জন্য আপনাদেরকে একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর ফলন হয়েছে। এই মাইনুদ্দিনের এই প্রজেক্টে বিভিন্ন বয়সের বিভিন্ন বয়সের চারা রয়েছে। এটাতে যেমন মনে করেন আর পাঁচ দিন পরে শশা হারভেস্ট করা যাবে। আবার এই পাশেই দেখেন শশা গাছগুলোর বয়স কেবল উনিশ বিশ দিন হবে। এইভাবে পর্যায়ক্রমের এই অঞ্চলের কৃষকরা যারা মোটামুটি একটু বেশি আবাদ করে তারা পর্যায়ক্রমে লাগায়, ওই মোটামুটি তিন চার মাস পাঁচ ছয় মাস যাতে তার প্রজেক্টে শশা থাকে। এখন শশা মোটামুটি বেশ ভালোই একটা বাজারে দাম আছে, ষোলো সতেরোশো টাকা মন। তবে কৃষকদের কথা হচ্ছে যে আমরা যদি এবারে যে এক হাজার টাকা মন শশা পাই তাহলে আমরা লাভবান থাকব। চলুন আমরা সামনে আগাই, পূজা প্রজেক্টটাই ঘুরে ঘুরে একটু দেখি। বন্ধুরা খেয়াল করে দেখুন, এই যে আমার ওনার বাড়ি এই যে এই এই সবুজ পাকা টিন সেট বিল্ডিং, বাড়ির চতুর্দিকেই ধরতে গেলে এই শসার আবাদ। দেখুন দুই পাশে শসার বিশাল প্রজেক্ট। এটা মানে মোটামুটি তিন বিঘার একটা প্রজেক্ট, মানে বিশাল বড়ই, এক একরের মতো। এই পাশের গাছগুলোর বয়স আর এই পাশের গাছগুলোর বয়সের মধ্যে ডিফারেন্স মনে হয় এই চার পাঁচ দিন কিংবা দশ দিন গ্যাপ হতে পারে। এখানে অলরেডি গাছের পাতার ডগা ডগা শসা চলে এসেছে। শসা উপর থেকে ফলন খুব একটা বোঝা যায় না, আমাদের নিচের দিকে খেয়াল করতে হবে। ওহ, অসাধারণ গাছের গ্রোথ। বন্ধুরা, আপনারা যারা এই শসা চাষ করবেন, একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। আমাদের যে গ্রামীণ যে অঞ্চলগুলা অঞ্চলগুলোতে অনেক সময় দেখা যাচ্ছে যে ছোট একটা পাখি আছে, বুলবুলি পাখি। বুলবুলি পাখি শশার যে ফুলকলি এগুলো নষ্ট করে ফেলে। তো আপনারা যদি ভালো হয় নেট দিয়ে ঢেকে দিলে, কিন্তু ওনারা যেহেতু বাড়ির পাশে প্রজেক্টটা, তাই নেট দিয়ে ঢাকেন ঢাকেননি, কারণ সবসময় কেউ না কেউ দেখাশোনা করছেই। কিন্তু নেট দিয়ে না রাখলেও উনি কিন্তু আরেকটা সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। এটা আমাদের প্রাচীন যেটা ইয়ের যেটা এটা বাড়ির ভিতর থেকে এটা ই করা যায়, দাঁড়াইলেই পাখিগুলো চলে যায়। খুবই সুন্দর এই দৃশ্যগুলো দেখে আসলে খুবই ভালো লাগে। চলুন যাই আমরা সামনে আগাই, আরও একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। তো মাইনুদ্দিনের আশা হচ্ছে এখানে খরচ হয়েছে সত্তর আশি হাজার টাকা খরচ হবে। টার্গেট আছে যদি বাজারটা ভালো থাকে, আল্লাহর রহমতে গাছগুলো যদি ভালো সুস্থ থাকে, মোটামুটি দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রির একটা স্বপ্ন দেখছেন। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে মেসেজ করে জানতে চান, ভাই মাচাটা কীভাবে করব। দেখুন, আসলে মাচাটা এখানে কোনো জটিল কোনো সাইজ না। এই পাশে বাঁশ বেঁধে দিয়েছেন, আবার ঠিক এইভাবেই ওই পাশে বাঁধ বেঁধে দিয়ে মাঝখান দিয়ে সুতা টেনে গেছেন, মোটা সুতা, কট সুতা, এটাই আসে। আবার মাঝে মাঝে দু একটা করে খুঁটি খুঁটি গেড়ে দিলে এটার গাছটা যখন বড় হয়ে যাবে এটার উপরেই মাচা থাকবে। এখানের যে অঞ্চলের কৃষকরা মাচাটা একটু নিচু করেই করেন, এটা উঁচা করেন না, নিচ দিয়ে শসা হারভেস্ট করেন। আমরা একটু দেখি কথা বলি এই প্রজেক্টের যে উদ্যোক্তা মাইনুদ্দিন, খুবই তরুণ যুবক একজন কৃষি উদ্যোক্তা। উনি এইবারই প্রথম এই শসা চাষ করেছেন।
গত কিছুদিন আগে উনি যখন শশা লাগিয়েছিলেন, যে জানেনই তো বৃষ্টি এবং বর্ষায় ওনার প্রজেক্টটা নষ্ট হয়ে গিয়েছিল, বেশ ভালোই পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আবার উনি দমে যাননি, আল্লাহর রহমতে আবার নতুন করে শুরু করেছেন। এখন তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার এখানে হয়তো বা সাত আট দিন পরেই শশা হারভেস্ট করা যাবে। তো আমরা দেখি একটু মাইনুদ্দিনের সাথে একটু কথা বলি। মাইনুদ্দিন, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার তো আমরা এই আট দশ দিন আগে একবার আসছিলাম, তখন গাছগুলো ছোট ছোট ছিল।
জি আসছে।
এখন তো আসলে দেখে তো প্রাণটা ভরে গেল আপনার গাছের গ্রোথ দেখে। এত সুন্দর গাছের গ্রোথ ভাবা যায় না, খুবই সুন্দর, আমার নিজের কাছে ভালো লাগলো। আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা আপনি তো এই প্রথম মনে হয় যে শসার আবাদটা করলেন, প্রথম হিসেবে কেমন মনে করছেন?
হ্যাঁ এই প্রথম প্রথম হিসেবে মোটামুটি ভালো লাগছে। আমি ওই কাজ করছি না কোনোদিন, কোনোদিন করছি না।
হ্যাঁ, আচ্ছা মাইনুদ্দিন, আমাদের একটু বলেন, এই যে শসা চাষ করতে গেলে কৃষকদের, আপনার তো এখন একটু অভিজ্ঞতা হইল, কোন বিষয়টা একটু বেশি করে খেয়াল রাখা উচিত?
যেহেতু কৃষকদের উচিত যে অনেকেই আছে যে দোকানদার বিষ প্রয়োগ করে, বিষ কিন্তু একটা কেমিক্যাল, এই কেমিক্যাল বেশি প্রয়োগ করার মানে গাছ অনেকটা কত দুর্বল হয়ে যায়।
জি হ্যাঁ, আচ্ছা,
এটা বিষ কত হলো প্রয়োজন মতো দিতে হবে।
হ্যাঁ
দেখা গেলো ওই তো দোকানদাররা যে যে বর্তমান বাজারে বিষ বিক্রেতা, তারা কিন্তু বিষ কত হলো মানে হ্যাঁ বেশ পারে কোনো মানে হ্যাঁ আমরা ধান খেতের বিষ হোক আর অন্য প্রকার যে রোগ, ওই রোগের বিষ না দেওয়া অন্য বিষ দেবো দেয়, কিন্তু এরাও অভিজ্ঞ না, যারা দোকানদারি করে এরাও এই বিষয়ে অভিজ্ঞতা না যে কোন বিষটা প্রয়োগ করলে ভালো হয়, কোনো ট্রেনিং নাই, কোনো প্রশিক্ষণ নাই।
হ্যাঁ, মানে বেচতে পারলেই হইলো, মানে যে দেখা যাচ্ছে যে আমি ব্যবসা করলেই হইলো। হ্যাঁ, আচ্ছা,
ওই তো কৃষকরা বীজ দেয়, অনেকে খেত দেওয়া দেখা বীজ দিতে আসে দিতে আসে লাল হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ,
অনেক সময় কী করতে হলো যারা কৃষক এরা সারের চেয়ে বিষের দাম বেশি রেখে দেয়।
বুঝতে পারছি।
সারের যে সার যে কথা একটা একটা প্রোডাক্ট আমরা যে সার দেওয়ার কথা, তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বিষ প্রয়োগ করে একটা কৃষকের। তো ওইদিকে বেশি প্রয়োগ দেওয়া, বিষ প্রয়োগ করা উচিত না, কারণ ফসল যা যে কোনো হোক, শশা হোক আর ধান হোক, কারণ মাত্রা অতিরিক্ত বীজ দেওয়ার প্রয়োজন, প্রয়োজন বলে আর কি, যতটুকু প্রয়োজন ওইটুকু বীজ দেওয়া অত্যন্ত প্রয়োজন।
মানে যতটুকু প্রয়োজন এতটুকু দিতে হবে, মানে মাত্রাতিরিক্ত মানে না জেনে বুঝে বিষ দেওয়া ঠিক না।
না আমি যে প্রোডাক্টটা আমি করছি প্রায় বোধ আপনার বিষ প্রয়োগ করছি আমরা তিন থেকে চার দিন অলরেডি ম্যাক্সিমাম যেগুলো বিষ প্রয়োগ আর কি, যেগুলো এই পাঁচটা এই ক্ষেত্রে বয়স বোধ প্রায় পঁচিশ ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন আমরা বিষ প্রয়োগ করছি আমরা টোটাল পাঁচ দিন।
আচ্ছা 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 আচ্ছা,
আমার তো আমার জানা মতো অনেকেই আসে মাঠ মাঠ পর্যায়ে যারা কাজ করে কৃষি অফিসে, তারা আসে এই বীজ দাও এই বীজ দাও, আমি কিন্তু তাদের কথা ফলো ফলো করি, কিন্তু ফলো করলে আমার একটা অভিজ্ঞতা আছে না, নিজের বুদ্ধি না, কৃষি বিষয়ে আমার একটু গবেষণা আছে মোটামুটি, আমার কৃষি বিষয়ে প্রশিক্ষণ আছে যেহেতু ওইদিকে আমার মোটামুটি
হ্যাঁ, শুনেন নাই, মানে আপনি নিজের বুদ্ধিতে আবার সেটা অ্যাপ্লাই ই করে চলছেন। আচ্ছা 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 আচ্ছা, না না, আপনি যেহেতু শিক্ষিত একটা ছেলে, অবশ্যই কৃষি নিয়ে আপনার জানাশোনা আছে।
হ্যাঁ ও হ্যাঁ ওইদিকে আইডিয়া আছে, কারণ আমি
এখন তথ্য প্রযুক্তির যুগ, যে কোনো জিনিস সহজেই হাতে নাগালে পাওয়া যায়।
হ্যাঁ সহজে হাতে না পাওয়া কিন্তু এই জন্য বীজ বেশি প্রয়োগ করি না, কারণ যারা কৃষক আছে তারা যেন বীজ প্রয়োগ অতিরিক্ত না করে। আমার এইটাই একটা
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, এখন তো মোটামুটি শীত পড়ে গেছে, এই শীতের সিজনে এই গাছের কোন বিষয়গুলো একটু খেয়াল রাখা উচিত শসা চাষের?
শীতের বেশি হলো কুয়াশা যদি বেশি পড়ে তাহলে গাছের একটু ক্ষতিগ্রস্ত হয় বেশি, মানে এটা ধারণ ক্ষমতা কম।
কুয়াশাটা যদি বেশি পড়ে।
হ্যাঁ, যদি কুয়াশা বেশি পড়ে বা শীত ঠান্ডা বেশি থাকে, যেহেতু শশার গাছটা খুব নরম, এটা কিন্তু আপনার শীতটা সহ্য করার মতো তার ক্ষমতা নাই, এই জন্য গাছ অনেক সময় দেখা গেলো পছন্দ করে যায়, পছন্দ করে বা শীত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে
দেখুন শশা এখান থেকে হয়তো বা সাত আট দিনের ভিতরে শশা হারভেস্ট করা যাবে। গাছের ডগা ডগা শশা আসছে, দেখুন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আচ্ছা ইয়ে মাইনুদ্দিন, একটা বিষয়, এটা তো আসলে শশার একটা সিজনই বলা চলে। তো আপনার শশাতে গাছে যখন এই যে ফুল ফল আসে, তখন কি কোনো ভিটামিন কিংবা হরমোন টরমোন প্রয়োগ করার দরকার আছে?
না না ভিটামিন প্রয়োজন আছে, যেগুলো মজি করতে যা ফুলের কলি আছে এগুলো ঠিক আছে, এগুলো ওষুধ দোকানে আছে যে কলি ঠিকার জন্য, কিন্তু এগুলো ওষুধ আমি এখন ইউজ করিনি এখনো।
আপনার তো দরকার নাই, তো দরকার নেই অযথা ইউজ করবেন কেন?
না না আমার প্রয়োজন ইউজ করবো, ওটাই হচ্ছে কথা, আমার প্রয়োজন নেই আমি ইউজ করবো।
এটাই হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ, আপনার প্রয়োজন নাই, আপনার ইউজ করার দরকার নাই। মানে এই মাইনুদ্দিনের কথা হচ্ছে, আমার গাছের যেটা প্রয়োজন আমি সেটাই দিব, গাছ আমাকে বলে দিবে গাছের কি প্রয়োজন, সেই অনুসারে আমি গাছের জন্য চিকিৎসা দিব।
আচ্ছা,
মাইনুদ্দিন, আমাদের আরেকটু তথ্য দেন, আপনার এই প্রজেক্টটাতে এই পর্যন্ত আপনার তোলা পর্যন্ত শসা হারভেস্ট পর্যন্ত খরচ কত হবে?
আর এখন মোটামুটি খরচার পরিমাণ শেষের দিকে।
শেষ।
এখন কত হলো যে আমার টোটাল খরচ হয়েছে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা, মানে দুবার করতে আর কি, দুবার করতে আর কি, হ্যাঁ দুবার করতে আপনার এক লক্ষ দশ হাজার টাকার মতো অলরেডি।
আচ্ছা, টোটাল। আচ্ছা, দুই দুইবার করছেন, মানে একবার তো আপনার ওই যে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, বন্যা নষ্ট হয়েছিল।
এখন যদি বাজার এরকম থাকে ষোলো সতেরোশো টাকা মন।
যদি ষোলোশো সতেরোশো টাকা মন থাকে, যদি ফলন যদি ভালো হয়, গাছে যদি কোনো ফলন দেয় আর কি, তাহলে তিন লক্ষ টাকার মতো বিক্রি আসবে আর কি, যদি আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আপনার লস টস উঠে যাবে
হ্যাঁ, লস ইনশাল্লাহ উঠে যাবে যদি বাজারের সেই দামটা থাকে আর কি, চাহিদা থাকে আর কি।
যদি বাজারটা ভালো পান। না, আমরা আশা রাখি যে আপনার বাজারটা এরকমই থাকবে, কারণ আপনার কথা হচ্ছে যে ভোক্তা এবং কৃষক কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
হুম,
কারণ কৃষকরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তারা চাষাবাদে তারা বিমুখ হয়ে যাবে, উৎসাহ থাকবে না চাষাবাদ করতে।
উৎসাহ বাড়ায় হবে, কারণ।
কিন্তু দামটা অন্তত পক্ষে সহনীয় পর্যায়ে থাকলে, মানে সব দিক দিয়েই ভোক্তা এবং কৃষকের যাতে সবাই ভালো থাকে আর কি, এটাই আমাদের স্বপ্ন, আশা। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই শশার প্রজেক্টগুলোর নিয়মিত প্রতিবেদন করব। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।